আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কৃষিভিত্তিক নানা তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করব। তো মূলত আমি আজকে আলোচনা করব পাট নিয়ে, পাটের বাজার নিয়ে এবং পাটের গুরুত্বপূর্ণ তথ্য এবং পাটের দাম নিয়ে আজকে আলোচনা করব। মূলত আমাদের জেলা নাটোরে, নাটোর জেলার বিভিন্ন বাজারের বিভিন্ন তথ্য, পাটের দাম, এগুলাই আজকে এই ভিডিওতে বলার চেষ্টা করব। তো চলেন শুরু করি। তো ভাই, নাটোরের সবথেকে বিখ্যাত যে পাটের বাজারটি সেটা হচ্ছে গুরুদাসপুরের চাঁচকৈড়। তো মূলত চাঁচকৈড় বাজারে এখন বর্তমানে খুব একটা পাট আমদানি হচ্ছে না, খুবই কম। কারণ চাষিরা আগেই পাটগুলো বিক্রি করে দিয়েছে। এখন মূলত যেগুলো আছে হচ্ছে আপনার ব্যবসায়ীদের হচ্ছে পাট যেগুলো আছে সেগুলা হচ্ছে বিক্রি হচ্ছে। কিন্তু এখনও পাটের দাম কিন্তু প্রচুর প্রচুর প্রচুর। এখন বলতে পারেন যে ভাই, কোন জাতের পাট সবথেকে বেশি আপনার দাম যাচ্ছে এবং কোন জাতের পাট আপনার সবথেকে দাম কম যাচ্ছে। তো আজকে আমি ভাই এই বিষয়টাও বলবো। মূলত হচ্ছে আমাদের নাটোর জেলার হাইব্রিড যে পাটগুলো, মূলত আঁশগুলো হয় আপনার হচ্ছে একটু সোনালি, আর যেটা একটু দেশি জাতীয় ওটার আঁশগুলো হয়তো একটু কালো হয় কিংবা কালচে কালার এরকম হয়। তো যেটার আঁশগুলো খুবই সুন্দর আপনার সোনালি আঁশ, এই সব পাটের কিন্তু প্রচুর দাম ভাই। প্রায় আমাদের চাঁচকৈড় বাজারে কিন্তু তেপ্পান্নশো হাই, যেটা একদম হাই, তেপ্পান্নশো পর্যন্ত দাম দেখা হয়েছে। এবং যেটা দেশি এবং খুব একটা ভালো পাট না, সেটার দাম গেছে কিন্তু প্রায় পাঁচ হাজার টাকা। ভাই, আমাদের নাটোর জেলায় কিন্তু প্রচুর প্রচুর পাট উৎপাদন হয়, কিন্তু আপনার পাট উৎপাদনের ঠিক দুই মাসের মধ্যেই কিন্তু চাষিরা পাট বিক্রি করে ফেলে এবং যে পাটগুলো থাকে সেগুলো কিন্তু আপনার ব্যবসায়ীরা মজুত করে রাখে। কিন্তু ভাই, পাট কিন্তু অনেক দিন মজুত রাখলে পাটের যে আসলে ন্যাচারাল যে কালারটা, এটা কিন্তু নষ্ট হইতে পারে। এর কারণে কিন্তু আপনার পাট ডিসকালার হয়ে যায়, মূলত দামও কমে যায় অনেকটাই। তো আর যাই বলি ভাই, নাটোরে মূলত সবথেকে পাটের বাজার হাই, যেটা তিপ্পান্নশো, আবার বললাম তিপ্পান্নশো। তো হচ্ছে এটি আমার নতুন চ্যানেল ভাই, যারা এরকম ভিডিও আরও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাই। আর ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, সকলে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।